ফেসবুক, youtube ও টিকটক সরকারকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে। এই তিন সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে পৃথক অনলাইন বৈঠক শেষে এমন মন্তব্য করেছেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সহিংসতার ঘটনা সংক্রান্ত বিভিন্ন কন্টেন্ট নিয়ে আপত্তি জানিয়ে আসছিল সরকার। প্রতিমন্ত্রী আরও জানান, সরকারের অনুরোধে ইউটিউব কিছু কন্টেন্ট সরালেও চ্যানেল বন্ধ করা নিয়ে তাদের প্রাইভেসি স্ট্যান্ডার্ড আলাদা, সেটা নিয়ে আরও আলোচনা হবে। জুনায়েদ আহমেদ পলক বলেন,
ফেসবুকে, ইউটিউবে এটা ছড়িয়ে দেওয়ার ফলে এই প্রাণহানি এবং ক্ষতির পরিমাণটা অনেক বৃদ্ধি পেয়েছে এবং এটার দায় কোনোভাবেই তারা এড়াতে পারে না। এবং আমরা তাদের কাছে প্রত্যাশা করি যে তারা যেন অবশ্যই আমাদের বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং আমাদের সরকারের জনগণের সম্পত্তি রক্ষার জন্য, সম্পদ সুরক্ষার জন্য তারা আমাদেরকে সহযোগিতা।
প্রতিমন্ত্রী অভিযোগ করেন, ফ্যাক্ট চেকিং এর জন্য ফেসবুক বাংলাদেশের যে প্রতিষ্ঠানের সহায়তা নেয় তাদের রাজনৈতিক অবস্থান রয়েছে, তারা নিরপেক্ষ নয়, যে কারণে অনেক কন্টেন্ট ব্লক করা হয়নি।